আসসালামু আলাইকুম। সিঙ্গাপুর সম্পর্কিত আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন NVision BD, সিঙ্গাপুর থেকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নুরুজ্জামান। আজকে আলোচনা করতে চাই সিঙ্গাপুরের মাসিক ইনকাম এবং সিঙ্গাপুর থাকতে গেলে আপনার কিরকম খরচ হতে পারে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সিঙ্গাপুরে বাংলাদেশি শ্রমিকদের জন্য একটা নির্ধারিত বেতন স্কেল আছে। এটা যদিও সব কোম্পানি ফলো করে না, তারপরও সিঙ্গাপুরের নাইনটি পার্সেন্ট কোম্পানি এই বেতনটাই দেয়। বাংলাদেশ থেকে নতুন একজন শ্রমিক যখন সিঙ্গাপুর আসে, প্রাথমিক অবস্থায় তার বেতন দৈনিক আটটা থেকে পাঁচটা পর্যন্ত আট ঘন্টার জন্য আঠারো ডলার থেকে বাইশ ডলার পর্যন্ত হতে পারে। এখানে ম্যাক্সিমাম কোম্পানি আঠারো ডলার পে করে আট ঘন্টার জন্য। তারপরে কিছু কিছু মিডিয়াম কোম্পানি আছে যারা মোটামুটি ভালো, তারা বিশ ডলার পর্যন্ত পে করে। যারা খুবই ভালো কোম্পানি এমএনই সেক্টরে বা সার্ভিস সেক্টরে, এই সেক্টরগুলোতে বা ম্যানুফ্যাকচার সেক্টরে, তারা বাইশ থেকে তেইশ ডলার পে করে প্রাথমিক অবস্থায়। এটা হচ্ছে আট ঘন্টার জন্য বেসিক ডিউটি এবং বেসিক salary. আট ঘন্টার পর অর্থাৎ পাঁচটার পর যদি কোনো কোম্পানি কাজ করে, তাহলে সেই ক্ষেত্রে বেসিকের দেড় গুণ তাকে ওভার টাইমের জন্য পে করা হয়। সিঙ্গাপুরের ম্যাক্সিমাম কোম্পানিগুলাই সাতটা ডিউটি করে, অর্থাৎ দুই ঘন্টা ওভার টাইম দেয়। এইভাবে আপনারা ক্যালকুলেশন করতে পারেন। যদি আপনি স্কিল বা আনস্কিল যেভাবে আসেন না কেন সিঙ্গাপুরে আসেন, তাহলে সর্বনিম্ন দৈনিক আঠারো ডলার হিসাব করে মাসে ছাব্বিশ দিন আপনারা ক্যালকুলেশন করে দেখতে পারেন। এখন এখানে কথা হচ্ছে ওভার টাইম নির্ভর করে কোম্পানির প্রজেক্ট এবং কাজের প্রেশারের উপর, এবং পাবলিক হলিডেতে কাজ করলে সেক্ষেত্রে কিছু কিছু কোম্পানি সিঙ্গেল পে করে, অর্থাৎ বেসিকটা, অথবা কিছু কিছু কোম্পানি আছে তারা দেড় গুণ পে করে, এবং ভালো কিছু কোম্পানি আছে যারা ডবল পে করে, অর্থাৎ আপনার বেসিক যদি আঠারো ডলার হয় সেক্ষেত্রে ছত্রিশ ডলার তারা পে করবে। সিঙ্গাপুরে আপনি প্রাথমিক অবস্থায় আসার সময় ধরেই নিবেন যে আপনার পাবলিক হলিডে বা সানডে বা আদার্স যে হলিডেগুলো আছে কাজ থাকবে না এবং আপনার সাতটার পর ডিউটি থাকবে না। I mean আপনি প্রতিদিন দশ ঘন্টা ম্যাক্সিমাম ডিউটি করতে পারবেন, আট ঘন্টা বেসিক এবং দুই ঘন্টা হচ্ছে ওভার টাইম। এটা আপনি ধরে নিয়েই তারপর স্যালারিটা কাউন্টিং করতে পারেন। এবং আরেকটা কথা, বাংলাদেশ থেকে আইপিএ করার সময় অনেক কোম্পানি কিন্তু হাই salary দেখায়, অনেক কোম্পানি কিন্তু চব্বিশ ডলার পঁচিশ ডলার বা আরো কম বেশি দেখায়, বা অনেক কোম্পানি কমও দেখায়। আপনি সিঙ্গাপুর আসার পরে যখন দ্বিতীয় দিন আপনার কোম্পানি একটা কন্ট্রাক্ট পেপারে আপনার সাইন নিবে, ওইখানে যা থাকবে, যা বেসিক লেখা থাকবে এবং যা অ্যালাউন্স এবং যা ওভার টাইম লেখা থাকবে, ওইটাই হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট সঠিক। আইপিএ দেখে আপনি কখনোই এটা নির্ধারণ করতে পারবেন না। আইপিতে কম বেশি লেখা থাকতে পারে এবং আপনারা কখনো এটা আশা করেন না যে বিশ থেকে বাইশ ডলারের আরো বেশি আপনাকে বেতন দিবে। আপনাকে যে যাই বলুক ভাই, এর বেশি আপনারা বেসিক salary পাবেন না।
আর ওভার টাইম আপনারা অনেক মানুষ অনেক এজেন্সিতেও বলবে এই কোম্পানিতে অনেক ওভার টাইম। না ভাই, আপনারা চোখ বন্ধ করে ধরে নিবেন সর্বোচ্চ আপনারা সাতটা ডিউটি পাবেন। তো সেক্ষেত্রে একটা নতুন মানুষ যখন সিঙ্গাপুর আসে, আমার মনে হয় না সে বাংলাদেশে তিরিশ হাজার টাকা বেশি পাঠাতে পারবে। নতুন অবস্থায় আসলে হয়তো বা আপনার হাত খরচ কম থাকবে বা আপনি চেষ্টা করবেন কিভাবে এখানে টাকা সেভ করে দেশে পাঠাতে পারেন। সেই ক্ষেত্রে আপনার তিরিশ হাজার টাকা পাঠাতেও অনেক কষ্ট হয়ে যাবে ভাই, এটাই বাস্তব। এটা নাইনটি পার্সেন্ট কোম্পানির ক্ষেত্রে সত্য। টেন পার্সেন্ট কোম্পানি থাকতে পারে যেগুলো ভালো কোম্পানি, প্রতিদিন দশটা ডিউটি, সানডে কাজ আছে বা আদার্স পাবলিক হলিডেতে আপনি কাজ পাবেন, দেড় গুণ বেতন পাবেন। সেই ক্ষেত্রে আপনি ভালো একটা salary পাবেন এবং বাংলাদেশে ভালো একটা অ্যামাউন্ট পাঠাতে পারবেন। এখন আসি দ্বিতীয় বিষয়টা, সিঙ্গাপুরে আপনার খরচ কেমন হবে। সিঙ্গাপুরের জীবনযাত্রার মান খুবই ব্যয়বহুল। এখানে একজন সিঙ্গাপুরিয়ানের জন্য যা, আপনার জন্য তা। ইন্ডিয়া থেকে, চায়না থেকে বা অন্য দেশ থেকে বা একজন সিঙ্গাপুরিয়ান একটা জিনিস যেই কয় টাকাটা কিনতেছে, আপনাকেও সেই জিনিসটা ওই কয় টাকা দিয়ে কিনতে হবে। সেক্ষেত্রে আপনি যদি প্রবাস এবং শ্রমিক জীবনের সর্বনিম্ন স্তরেও যদি জীবনযাপন করেন, তারপরেও আপনার প্রতি মাসে ক্যাটারিং এ খাবার খান, অর্ডার দেওয়া খাবারটা, সেক্ষেত্রে সর্বনিম্ন বিল হচ্ছে একশো বিশ ডলার। আপনাকে সর্বনিম্ন একশো বিশ ডলার পে করতে হবে। সিঙ্গাপুরে এর নিচে ক্যাটারিং এর বিল নাই। আপনাকে প্রতি মাসে মোবাইলে বিশ থেকে তিরিশ ডলার টপ আপ করতে হবে। তো দেখেন, এখানে প্রায় দেড়শো ডলারের উপরে আপনার একদম পার হান্ড্রেড পার্সেন্ট লাগবেই। এরপরে আপনার যাতায়াত খরচের জন্য আপনার এমআরটি বা বাস কার্ডে টাকা রাখতে হবে, অথবা আপনার পকেট খরচ। পাশাপাশি আপনি যদি কোনো অন্যান্য বিষয়ে আসক্ত থাকেন, যেমন সিগারেট বা অন্যান্য যে বিষয়গুলোতে, এগুলো তো আরো এক্সপেন্সিভ। সেক্ষেত্রে দেখা যায় আপনি যদি সর্বনিম্ন একদম এর নিচে আপনি পারবেন না চালাইতে নিজেকে, তাহলেও আপনার প্রায় আড়াইশো ডলারের উপরে খরচ হবে। তো আপনি যদি এই আড়াইশো ডলার বাংলাদেশি টাকায় ক্যালকুলেশন করেন, তাহলে তো পেয়েই যাচ্ছেন কত টাকা আপনার খরচ হবে। এটা কিন্তু একদম খুবই নিচু স্তরের খরচ, এর নিচে আপনি পারবেন না নিজেকে চালাইতে। তো আশা করি বুঝতেই পারছেন আপনি এই দেশে চলতে গেলে কি পরিমাণ টাকা পয়সা খরচ হবে এবং আপনার ইনকামটা কি। এখন আপনার ইনকাম এবং খরচটা আপনি নিজে বসে বসে ক্যালকুলেশন করে মিলানোর চেষ্টা করেন যে আপনি সিঙ্গাপুর এত টাকা খরচ করে গিয়ে তারপর এত পরিশ্রম করে আপনার পোষাবে কি না। আশা করি এই সিঙ্গাপুরের বেতন এবং সিঙ্গাপুরের খরচ সম্পর্কিত আপনাদের ধারণাটা স্পষ্ট করতে পেরেছি। ধন্যবাদ, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।